সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আমরা রয়েছি কাহারোল হাট, কাহারোল উপজেলা, দিনাজপুর জেলা। সপ্তাহে একদিন শনিবার বসে, আজ শনিবার চব্বিশে সেপ্টেম্বর দু হাজার বাইশ, যেখানে খামার উপযোগী ভালো মানের শাহিওয়াল সার বিক্রি হচ্ছে, আমরা সে জায়গায় রয়েছি। এই গরুগুলোর আজকের বাজার দরটা আপনাদের জানাবো। আমরা ভাই থেকে শুরু করব। ভালো আছেন?
জি ভাই ভালো আছেন, আপনি কেমন আছেন ভাই?
এই তো ভাই আছি আলহামদুলিল্লাহ। বয়স কেমন ভাইয়া?
বয়স খালি কেবল এ দাঁত হচ্ছে,
কেবল দাঁত হচ্ছে। কত চাচ্ছিলেন এটার দাম ভাইয়া?
দাম চাচ্ছিলাম ভাই একশো পঁয়তাল্লিশ,
একশো পঁয়তাল্লিশ। কত বলে? কত বলে?
বলে
তিরিশ বত্রিশ। কেমন লাস্ট চিন্তা ভাবনা?
পাঁচ পঁয়ত্রিশ এর কাছাকাছি হলে দিব। আর
পঁয়ত্রিশের কাছাকাছি হলে এইটা বিক্রি হবে। এক লাখ পঁয়ত্রিশের কাছাকাছি হলে এটা বিক্রি করতে চাই। এই যে দেখছি, দেখানোর চেষ্টা করছি আমরা।
ভাইয়া আর একটা আছে সাইওয়ালাই দেখেন, এটা আমার ভাইয়া দেখেন, নাভি আছে, ঝুল আছে, বিশাল বড়।
এটাও এটাও আপনাদের? এটা এটা কত হলে দেওয়া যাবে ভাই?
ওইটা ভাইয়া দেওয়া যাবে বারো হাজার হলে দেওয়া যাবে, বারো হাজার।
এক লাখ বারো। দাঁত হইছে? দাঁত হইছে?
এটা হ্যাঁ দুইটা দিছে।
দুই দাঁত। এক লাখ বারো হলে বিক্রি হবে, দুই দাঁত বয়স। এই যে এখানে একটা দেখছি, কি চলছে? দাম দর চলছে? কত বলছে? কত বললেন ভাই? নব্বই। ভাইয়া কত চাইছে? এক লাখ বিশ আর নব্বই। এই দেখছেন, এটা এক লাখ বিশ এবং নব্বই। এক লাখ বিশ এবং নব্বই। দেখা দেখি চলছে, দাম দর চলছে। বয়স কয় দাঁত ভাই? চার দাঁত। আমরা একটু দেখি এই পাশে, এখানে একটা সাদা রঙের শাহিওয়াল দেখছি। দাম চলছে? দাম চলছে? কত বলছে ভাই? কত বললো? এক লাখ বিশ ভাঙে বলতেছে। আর আপনারা কত চাইলেন? এক লাখ চল্লিশ। এক লাখ বিশ ভাঙে এবং এক লাখ চল্লিশ। বয়স কয় দাঁত ভাইয়া? দুই দাঁত। এক লাখ বিশ ভাঙে এবং এক লাখ চল্লিশ।
চলেন আমরা একটু এই পাশে যাই। এখানে একটা দেখছি। ভাই কি খবর, ভালো আছেন? কি অবস্থা ভাইয়া, কত চাচ্ছিলেন এটা?
চার্জ একশো বিশ,
একশো বিশ। কত বলে? কত বলে?
নব্বই পঁচানব্বই।
নব্বই পঁচানব্বই। দাঁত হয়েছে কি ভাই?
না, দাঁত এখনো হয় না ভাই।
দাঁতে নাই। কেমন লাস্ট বেচা বিক্রি রেট?
ওইদিকে চাচ্ছি একশোর উপরে।
একশোর উপরে। একশোর উপরে হলে বিক্রি করতে চাই। নব্বই পঁচানব্বই বলছে।
নব্বই ভাঙে।
কই যদি কাস্টমার।
কত বলছেন ভাই আলমগীর ভাই?
ও ভাই বলছি ভাই নব্বই ভাঙে, এক হাজার কম।
কত? নব্বই ভাঙে, এক হাজার কম।
নিজের নিজের ব্যবসার জন্য, এখানে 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 বেচার জন্য।
নিজে ব্যবসার জন্য। আচ্ছা আচ্ছা, হুম,
তিনটা নিয়েছিলাম তো, দুটা বিক্রি করছি, একটা ভাইয়া নব্বই দেবো।
তাহলে আজকে কিনছেন নিজের ব্যবসার জন্যই?
নিজের ব্যবসার জন্য ভাই, পার্টির জন্য না।
তিনটা কিনলেন?
মানে দুইটা বিক্রি করছি, একটা
হ্যাঁ, তো দুইটা বিক্রিতে কত টাকা বের হলো বলেন তো?
লাভ হয়নি ভাই, এখানে কিনে এখানে লাভ হয়নি। মনে করেন যে এক হাজার দেড় হাজার টাকা থাকবে, এক দেড় হাজার টাকা থাকবে, সীমিত আজকে।
লাভ হয় না আজকে? আচ্ছা, এক দেড় হাজার টাকা, তার মানে সীমিত আজকে।
মানে রেটটা বলতে কি ভাই, কালকে আমবাড়িতে দেখতেছি আজকে এখানে রেটটা কম কম কেন?
আজকে রেটটা কেমন যাচ্ছে? কম মনে হচ্ছে।
সামনে পূজা তো, সামনে পূজা, ওই যে মনে করছে হিন্দু গৃহ, আশেপাশে হিন্দু বেশি, গরু বিক্রি করতে নিয়ে আসেছে, গৃহস্থ গারাক নাই, নেওয়ার গারাক নাই, আর পাটিও কম আসছে, ওই জন্য এই এই বড়টার দাম দিচ্ছি, বড়টা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, এই জন্য আর গ্রাহক নাই, পাটিয়ে কম। আর কোনটা দাম দিচ্ছেন? এটা দিচ্ছেন? আচ্ছা, এটা এটা কত বলছেন এটা?
এটা দাম হ্যাঁ কি দাম চাই এখনই আনো গাড়ি খারাপ হয়েছে।
এই আসতে কত বলছেন?
আট বান্ডেল ভাই আশি।
আশি। আর চাচা কত চাইলো?
এই ওটা কম বেশি হয় না
চাচা কত চাইলো?
মেলা চাই ভাই, এই বাজারে এই বাজারে বিক্রি হবে না।
কত কত কত?
নব্বই উপর দাম চাই, নব্বই উপর দাম
নব্বইয়ের উপরে আর আশি।
আশি।
আচ্ছা, নব্বইয়ের উপরে এবং আশি। এই দেখছেন, এটা দাম দর চলছে,
মুখ গেলে কবা লাগবে
দেখা দেখি চলছে। কি দাঁত হয়েছে? দুই দাঁত, দুই দাঁত। আচ্ছা আচ্ছা, হইলো না, হইলো না। এই যে এখানে একটা ঘিরে ধরছে সবাই, গরুটাকে সবাই ঘিরে ধরছে, ব্যাপার কি?
দাম কইলাম ভাই সকালবেলা করে আনতে।
সকালবেলা
দাম বলতেছি কোথায় গরুই বেচবো না, ফির দাম বলতেছি কোথায় গরুই বেচবো না, ফির দাম বলছি যা বলি ভাই, ফির দাম বলছি কোথায় গরুই বেচবো না।
গরুই বেচবো না। কত বলছেন দাম? হ্যাঁ, গরুই বেচবো না, তাহলে হাটে কেন?
গরু বেচবো না হাটে আনছি কেন?
ভাই
হাটে আনছে।
থাকে যদি দাম বিশ হাজার কম বলে তাহলে কি গরু দিব?
হ্যাঁ, না না কখনোই না।
তুমি তোমাকে সকালবেলা করে আনতে যে কথা আমি কইলাম, হ্যাঁ শোনা,
কেউ কি নিজে কি গর্তে পড়তে চায়?
তোমার থাকে আমার বিশ হাজার কম কয়,
বিশ হাজার কম কয়। তো চাইলেন কত? চাইলেন কত?
একশো দশ দাম,
একশো দশ। দেখি ভাই। আর ভাইয়া কত বলছে?
দাম বলতে কোনো মূল্যায়ন করতেছে না, গরুই বেচবো না।
গরুই বেচবে না।
কোন ধরনের কথা ভাই রে ভাই?
তাহলে রেটটা কি অনেক কম বলছেন নাকি?
অনেক কথা বলছিলাম ভাই, আশি ভাঙাতে বলছিলাম, আশি বলছিলাম, আশি বলছিলাম।
কত বলছেন? আশি বলছিলেন। আর কত চাইছিল?
এরা বলছে গরুই বেচবো না, দিলাম পঁচাশি, কোথায় গরুই বেচবো না। তো বলতেছি আমি কোথায় নব্বই ভাঙিয়ে দাম চাও, কোথায় গরুই বেচবো না।
হ্যাঁ,
এটা কোন ধরনের কথা ভাই? এটা কোন ধরনের কথা?
তো এভাবে বাড়া
ও কোথায় গরুই বেচবো না, হাটে আনছে কেন?
গরু গরুই বেচবো না যখনই বলতেছে তখন পাঁচ করে বাড়াই দিচ্ছে।
হ্যাঁ তো বাড়াচ্ছি, এখন যে বাড়াইয়া দিলাম ভাই, এদেরকে নামাবে কে এখন?
আচ্ছা আচ্ছা, না ঠিক আছে, আপনার কথা শুনে ভালো লাগছে।
তো গরুই বেচবো না।
তাহলে লাস্ট কত হলে দেওয়া যাবে?
হ্যাঁ
কত হলে দেওয়া যাবে?
ভাই একশোর উপরে।
একশোর উপরে।
এখন বার মারতে পঁচাশি বাড়ি মারতেছে।
আচ্ছা আচ্ছা, পঁচাশি বাড়ি মারতেছে, একশোর উপরে চাচ্ছে। দেখছি আমরা, দেখানোর চেষ্টা করছি। এটা দাম দিচ্ছেন
ছিয়াত্তর দুটো বড় বড় গরু নিচে কিন্তু আর নিজের ব্যবসার জন্য কিনা কেনে না।
কত চাচা? কত চাইছে? একশো। একশো। কত বলছেন? ছিয়াত্তর। ছিয়াত্তর এবং একশো। ছিয়াত্তর এবং একশো। এটা এখানে এখানে দেখছি আমরা একটা
কত হয়? কত এটা? এটা এটা মেম্বার এটা কত?
এক লাখ পঞ্চান্ন। কত বলছেন? কত বলছেন? কত বললেন? কত? পঁচিশ আর পঞ্চান্ন। কত হলে দেওয়া যাবে ভাই?
আমি মারা করো ভাই, আমার বড়টা।
কত হলে দেওয়া যাবে? হুম, পঁচিশ এবং পঞ্চান্ন। কত বললেন লাস্ট? কত বললেন? পঁচিশ। তাহলে কি কেনা গেল? কেনা গেল? এক হইল না, শেষ পর্যায়ে হলো না।
তিরিশ চাই
আচ্ছা আচ্ছা, আলমগীর ভাই আপনি তো কন্টিনিউ কেনাকাটার সাথে রিলেটেড, একটু মোবাইল নাম্বার মোবাইল নাম্বারটা দেন তো ভাই।
ভাই, নিজের ব্যবসা করি, পাঁচ পাঁচ মাল কিনছি। এই জিরো ওয়ান সেভেন এইট জিরো সেভেন থ্রি সেভেন ফাইভ three six, এই নাম্বারে ইমু আছে।
হ্যাঁ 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 থ্রি সিক্স। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ দর্শক শ্রোতা, ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।